আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমি নাজমুল ইসলাম তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে। আমরা হচ্ছে যে বোর্ড ভিত্তিক প্রশ্ন উত্তর করতেছিলাম সেটা, এবং এখান থেকে আমরা হচ্ছে আজকে যে বোর্ড ভিত্তিক যে কোশ্চেন বেসডগুলো আমরা সলিউশন করব তারই ধারাবাহিকতায় আমরা আজকে যেটা করছি সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2025 সাল। এবং হচ্ছে তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, আমি যেমন প্রত্যেকটা অঙ্ক তোমাদের একদম বেসিক থেকে করে দেখাচ্ছিলাম, এবং এই অধ্যায় করতে গিয়ে এর আশেপাশেও যদি কোনো রেফারেন্স আমার টানা লাগে সেটা আমি অলওয়েজ টেনে তোমাদের করাচ্ছিলাম। সো তোমরা মনোযোগ দিয়ে শোনো, ইনশাল্লাহ এটাও অন্যান্য বোর্ডগুলোর মধ্যে চমৎকার একটা বোর্ড হতে চলেছে যেটা তোমরা হচ্ছে সলিউশন করবা, এবং আমি তোমাদের একদম বেসিক সহকারে চমৎকারভাবে সলভ করবো। তোমরা জাস্ট একটু কনসেন্ট্রেশন দিও, ইনশাল্লাহ বাকিটা আমার হাতের দায়িত্ব। ওকে, শুরু করলাম তাহলে। আমরা যেটা শুরু করবো আজকে সেটা হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড, এবং এই দিনাজপুর বোর্ড হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ড 2025 আমরা হচ্ছে গিয়ে শুরু করব, এবং এটা হচ্ছে আমাদের, আমরা এটা শুরু করি। ওকে, তো দিনাজপুর বোর্ড যেটা আমরা শুরু করব এটা হচ্ছে 2025 সালের ম্যাথ। সো আমরা শুরু করতেছি দিনাজপুর 2025, দিনাজপুর 2025। ওকে, ঠিক আছে। আমরা সবার আগে যখন অঙ্ক করব তখন আমি তোমাদের সবসময় বলি, অঙ্ক করার আগে আমরা হচ্ছে কোশ্চেনটা ভালো করে পড়ে নিব। কোশ্চেনটা ভালো করে পড়াটা হচ্ছে আমাদের জন্য খুবই জরুরি। সো কোশ্চেনটা পড়ে নেই। প্রথমে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার পড়বো, কারণ এই কোশ্চেন থেকেই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে যখন আমি কোশ্চেনটা ভালো করে পড়বো তখন অটোমেটিক আমার অ্যান্সারটা চলে আসবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথমে বলছে ক নম্বরে বলছে আমাদের ভৈরব অ্যান্ড সন্সের জুলাই মাসের ক্রয় বাট্টার পরিমাণ বের করতে বলছে। খ নম্বরে হচ্ছে একটা জাবেদা প্রস্তুত করতে বলছে, যেটা আমাদের ক্রয় জাবেদা, এবং এই ক্রয় জাবেদাই হচ্ছে আমাদের একটা বিশেষ জাবেদার অংশ। তারপরে হচ্ছে আমাদের ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত, মানে আমাদের এখানে ক্রয় জাবেদায় যে লেনদেনগুলো গেছে সেগুলো ছাড়া যে আমাদের জাবেদা ছিল সেটা একটা সাধারণ জাবেদা। তার মানে আমরা বলতে পারি ক নম্বরে এবং খ নম্বর এবং গ নম্বরে আলটিমেটলি এই কোশ্চেনটা হচ্ছে জাবেদা মিলেই। এবং প্রথম আমরা একটু ভালো করে দেখি ক্রয় বাট্টা কি এবং ক্রয় জাবেদা কি, এটা একটু এক্সপ্লেন করে দেন হচ্ছে আমি তোমাদের সাথে অঙ্কে যাব। ক্রয় বাট্টা হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় করার সময় যে বাট্টাটা আমরা পাই সেটা। তার মানে পণ্যদ্রব্য ক্রয় করার সময় আমরা যে বাট্টাটা পাই সেটা হচ্ছে আমাদের ক্রয় বাট্টা, এবং এটা হচ্ছে আমাদের জন্য সাধারণত একটা আয় হিসাবে থাকে। ঠিক আছে, ওকে। বাট এই যে কারবারি বাট্টা, এইটার আসলে রিয়েল কোনো ইমপ্লিমেন্ট আমাদের অ্যাকাউন্টিংয়ে নাই, জাস্ট হচ্ছে এটা আমরা আমাদের হিসাবে দেখাই দেই, কিন্তু এটা আসলে আমাদের ওইভাবে ইম্প্যাক্ট ফেলে না। এরপর হচ্ছে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা আমরা বলতে কি বুঝি? ক্রয় জাবেদা বুঝি যখন আমরা ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করি, সেই ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার যে জাবেদাটা আমরা যে জাবেদায় লিখি সেটা হচ্ছে ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা। তার মানে ক্রয়গুলো হচ্ছে ক্রয় জাবেদায় হয়, বিক্রয়গুলো হচ্ছে বিক্রয় জাবেদা হয়, এবং এটা হচ্ছে বেসিক্যালি তোমার একটা বিশেষ জাবেদার অংশ।
ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা এবং নগদ প্রাপ্তি প্রদান জাবেদা, এই ছয়টা আসলে আমরা বিশেষ জাবেদা হিসেবে করে থাকি, ঠিক আছে? সবাই একটু মনোযোগ দিয়ে শুনিও। ওকে, আমরা ক নম্বরে অ্যান্সার করব। তো ক নম্বরে আমরা দেখি উপযুক্ত লেনদেন দ্বারা ক্রয় জাবেদা প্রস্তুত করো। তাহলে ক্রয় জাবেদা দেখি আমরা ক্রয় বাট্টা যেটা আছে ক নম্বরে ক্রয় বাট্টা কি কি আছে। এখানে 4 জুলাই তারিখে আমরা একটু দেখি, 4 জুলাই তারিখে আমাদের বলা আছে 5% বাট্টায় শাওন ট্রেডার্সের কাছ থেকে পণ্য ক্রয় হচ্ছে 85 টাকা, চালান নং হচ্ছে এত, বহন খরচ এত, শর্ত এত বলা আছে। ওকে, তো আমরা এটা ভালো করে জানি, যখন শুধুমাত্র কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকে তখন হচ্ছে সেটা ধারে পণ্য ক্রয় বিক্রয়। তার মানে এই যে 85,000 টাকা, এটা হচ্ছে আমাদের একটা ধারে পণ্য ক্রয়। এই যে 5% বাট্টা, তার মানে হচ্ছে এই যে 85,000 টাকা আমার আছে সেখান থেকে হচ্ছে আমরা 5% বাট্টা পাইছি বা 5% ছাড় পাইছি। আমি কি তোমাদের সবাইকে বুঝাতে পারলাম? তাহলে এই যে 5% আমরা ছাড় পাইছি কিসের উপরে পাইছি? আমরা হচ্ছে এই যে 85,000 টাকার উপরে 5% আমরা ছাড় পাইছি। তাহলে 85,000 টাকার উপরে 5% ছাড় কত হয়? 4250 টাকা। ওকে, এই 4250 টাকা হচ্ছে আমার কারবারি বাট্টা। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমার তো আসলে টোটাল ক্রয় খরচ হয়েছে 86,000 টাকা, বাট তোমাদের সবসময় একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো ভাই, সেটা হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় বা বিক্রয়ের সাথে যখন আমরা আনুষঙ্গিক খরচ যোগ করব এবং এই যে আনুষঙ্গিক খরচটা যোগ করব সেটা আমার মোট ক্রয় অবশ্যই দেখাবে বা মোট বিক্রয় দেখাবে, কিন্তু কারবারি বাট্টা কখনো তুমি এখানে যদি বহন খরচ থাকে, প্যাকিং খরচ থাকে, বিমা খরচ থাকে, এটা আমদানি শুল্ক থাকে, রপ্তানি শুল্ক থাকে, তার উপরে তুমি এটা পাবা না। কারণ হচ্ছে এই ক্রয় বাট্টাটা শুধুমাত্র পণ্যদ্রব্যের গায়ের মূল্য থেকে বা ক্রয় মূল্য থেকেই বাদ দেওয়া হয়, তার সাথে আনুষঙ্গিক খরচ যোগ করতে হয় না। তার মানে আমরা হচ্ছে প্রথমে কি পাইলাম, 42,500 টাকা একটা ক্রয় বাট্টা পেয়ে গেছি, ঠিক আছে। এবার দেখো আবার আমরা দেখি ধারে ক্রয় আমাদের এখানে কোথায় ক্রয় আছে। এই যে রূপক এন্টারপ্রাইজ, রূপক এন্টারপ্রাইজ থেকে 95,000 টাকার পণ্য 5% বাট্টায় ক্রয় করা হলো। রূপক এন্টারপ্রাইজ থেকে 95,000 টাকার পণ্য 5% বাট্টায় ক্রয় করা হলো। চালান নং হচ্ছে 228, প্যাকিং খরচ হচ্ছে 500, শর্ত হচ্ছে এত। আচ্ছা, এবার আমরা আসি, দেখো রূপক এন্টারপ্রাইজ থেকে 95,000 টাকার পণ্য আমরা কততে ক্রয় করছি? আমরা হচ্ছে 5% ক্রয় বাট্টায়, তার মানে আমরা এখানেও 5% ছাড় পাইছি। তাহলে কত টাকার উপরে পাইছি? আমরা হচ্ছে পাইছি 95,000 টাকার উপরে। আমরা কিন্তু এই 500 টাকা ইনক্লুড করব না, তোমরা সবসময় এটা সতর্ক থাকো, মনে রাখবা এইটা ইনক্লুড করব না। যখন ইভেন আমরা চালানও করব তখনও আমরা সবসময় আগে কারবারি বাট্টা বাদ দিয়ে তারপরে আমরা প্যাকিং খরচ, বহন খরচ বা আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলো যোগ করবো, ঠিক আছে। এই যে কথাগুলো আমি বারবার তোমাদের জন্য রিপিট করি, আমি চাই এটা তোমাদের মনে গেঁথে যাক, যেন পরীক্ষার হলে গিয়ে তোমরা আর কনফিউজ না হও। এর জন্য আমি প্রত্যেকটা অঙ্কে অনেক সময় অপ্রয়োজনীয় অনেক কথাও তোমাদের জন্য বারবার করে বলে থাকি, ঠিক আছে। এই যে 95,000 ইন্টু 5%, তার মানে হচ্ছে এটা আমার কত?
এইটা হচ্ছে আমার 4750 টাকা। এই হচ্ছে আমার দুইটা কারবারি বাট্টা, ঠিক আছে? তাহলে আমরা চলো দেখি দুইটা কারবারি বাট্টার মধ্যে আমার টোটাল কি আছে। এই যে দেখো, আমার এখানে 85,000 টাকার উপরে আমরা কি করছি, 85,000 টাকার উপরে আমরা একটা 5% কারবারি বাট্টা ধরছি। আমরা এরপরে 95,000 টাকার উপরে একটা 5% কারবারি বাট্টা ধরছি। দুইটা কারবারি বাট্টা যোগ করে আমার ক নম্বরের অ্যান্সার চলে আসছে। এবং এই যে ছকটা আমরা করব, তখন তোমরা এখানে এখানে তারিখ বা যদি ক্রমিক নং থাকে অঙ্কগুলো ক্রমিক নং অনুসারে লিখবা, এখানে বিবরণ লিখবা, এখানে বিস্তারিত টাকা বা মোট টাকা এভাবে লিখতে পারো। এখানে টাকা টাকা লেখা আছে, একই কথা, ঠিক আছে? নিচে আমরা আবার সুন্দর করে এটা লিখে দিচ্ছি। ওকে, এখন তাহলে আমরা একটা কাজ করি, আমরা ক্রয় জাবেদাটা দেখি। ক্রয় জাবেদা কেন হয় লক্ষ্মী ভাই? ক্রয় জাবেদা সবসময় হবে হচ্ছে, ক্রয় জাবেদা কেন হয়? ক্রয় জাবেদা সবসময় হবে হচ্ছে ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। ক্রয় জাবেদা কেন হবে? ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্যই বেসিক্যালি ক্রয় এবং বিক্রয় জাবেদা হয়ে থাকে। তো আমরা যেহেতু এটা ধারে পণ্য ক্রয় আছে, তাহলে আমরা এটা ক্রয় জাবেদা করব, আর ধারে পণ্য বিক্রয় করলে তখন আমরা বিক্রয় জাবেদা করবো, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শোনো। আমরা একটু দেখি, আমরা যেহেতু এটা ক্রয় করছি, তাহলে এই যে ক্রয় জাবেদাটা এটা তৈরি করছে কে? এই ক্রয় জাবেদাটা তৈরি করছে হচ্ছে সাধারণত তোমার ক্রেতা। এই যে দেখো, এই ক্রয় জাবেদাটা কে তৈরি করছে আমরা একটু দেখে আসি। এই যে এটা তৈরি করছে হচ্ছে আমাদের ক্রেতা, ঠিক আছে? এই ক্রয় জাবেদাটা তৈরি করছে হচ্ছে আমার ক্রেতা। তাহলে এখানে ক্রেতাকে ভৈরব অ্যান্ড সন্স। কারণ কি, এই যে ভৈরব অ্যান্ড সন্স আছে, এই যে দেখো, এর এই শাওন ট্রেডার্সের কাছ থেকে এবং আমরা হচ্ছে এখানে রূপক এন্টারপ্রাইজের কাছ থেকে আমরা এটা কিনছি। তাহলে এটা কে তৈরি করবে? এই ক্রয় জাবেদাটা তৈরি করছে হচ্ছে ক্রেতা। ক্রেতা কে ছিল এখানে? ভৈরব অ্যান্ড সন্স। তাহলে আমরা দেখি একটা ক্রয় জাবেদা আসলে কিভাবে করে। ক্রয় জাবেদা করতে গেলে প্রথমে তোমাকে কি করতে হবে? প্রথমে হচ্ছে তোমাকে উপরে এই যে নামটা লিখতে হবে। কি লিখতে হবে? নাম, ক্রেতার নাম। কি লিখতে হবে লক্ষ্মী ভাই? ক্রেতার নাম লিখতে হবে। তাহলে আমরা লিখলাম ক্রেতার নাম, তারপরে আমরা লিখলাম টাইটেল বা ক্রয় জাবেদা যেটা আছে। এরপরে আমরা লিখবো হচ্ছে এখানে তারিখ, এইখানে ক্রেডিট হিসাব খাত। কেন এই ক্রেডিট হিসাব খাত সেটা আমি আসতেছি, তোমাদের বোঝাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা শর্ত দেওয়া থাকে, এই যে আমাদের শর্ত, এই শর্তটা আমাদের নৈবিত্তিকে অনেক সময় আসে, সো আমি তোমাদের এটা ক্লারিফাই করে দিই। এইটা হচ্ছে দিন, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে তোমার পার্সেন্টেজ, আর এটা হচ্ছে নিট, মানে দিতে হবেই, দিতে হবেই। তার মানে এটা বলতে বোঝায় তোমার এই যে তারিখে তুমি ক্রয় করছো তার যদি 5 দিনের মধ্যে তুমি টাকাটা দিয়ে দাও, তুমি ছাড়ের টাকার পরে, I mean এই যে টাকাটা আছে কারবারি বাট্টা বাদ দেওয়ার পরে এই টাকার উপরেও আবার 2% নগদ বাট্টা পাবা। এটাকে কি বলে? নগদ বাট্টা। তার মানে এই টাকার উপরেও তুমি আবার 2% নগদ বাট্টা পাবা। আমি কি বুঝতে পারছি? ওকে, এরপরে কি বলছে? এই যে এইটা 10 দিন, তার মানে যেদিন থেকে তুমি এটা ক্রয় করছো এর 10 দিনের পরে 10 দিনের মধ্যে তুমি যদি আবার টাকাটা দিয়ে দাও, তাহলে হচ্ছে তুমি আবার বাড়তি 2% কি বাট্টা পাবা? নগদ বাট্টা পাবা। কোন টাকার উপরে? এই যে কারবারি বাট্টা বাদ দেওয়ার পরে যে টাকা থাকে তার উপরে। এই বাট্টাটা সবসময় কারবারি বাট্টা পরের টাকার উপরে অ্যাড হয়, কারণ হচ্ছে এইটা তোমার একটা নগদ বাট্টা, মনে থাকবে? ওকে, এই যে টাকাটা তারপরে বলা আছে দেখো 20% এবং 30%, 20% এবং 30%, এই যে মানে সরি 20 দিন এবং 30 দিন, এই যে 20 দিন 30 দিন মানে নিট 20 দিন বা নিট 30 দিন মানে হচ্ছে এর মধ্যে তোমাকে টাকাটা দিয়ে দিতে হবে, এর মধ্যে তোমাকে টাকাটা দিয়ে দিতে হবে। তার মানে তোমাকে 20 দিন বা 30 দিন এই যে বলা আছে এর মধ্যে তোমাকে তোমার ক্রেডিটটা পরিশোধ করে দিতেই হবে। এটা হচ্ছে তোমার লিড টাইম একদম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা দেখি কিভাবে করছি। আমরা এই অঙ্কে প্রথমে দেখো এইখানে শাওনের এখানে আমরা কি করছিলাম, 85,000 টাকার একটা ক্রয় করছিলাম, ওখান থেকে আমরা কারবারি বাট্টা 4250 টাকা যেটা ছিল বাদ দিয়ে দিছি। তারপরে আমরা হচ্ছে যে টাকাটা বের হয়েছে তার সাথে আমরা আবার কি করছি, আমরা এই যে 1000 টাকা আমাদের পরিবহন ছিল, পরিবহন খরচ ছিল, সেটা আমরা যোগ করে এই যে 81,750 টাকা বসাই দিচ্ছি। সিমিলারভাবে আমরা হচ্ছে রূপক এন্টারপ্রাইজেরটাও করছি, ওখানে ছিল আমাদের 95,000 টাকা, এখান থেকে আমরা 5% 4750 টাকা আমরা বাদ দিয়ে দিচ্ছি। তার সাথে আবার আমরা কি করছি যে এই যে বাকি যে টাকাটা থাকছে তার সাথে আমরা কি করছি, আমাদের যে 500 টাকা ছিল 500 টাকা আমরা যোগ করে দিছি প্যাকিং খরচ। তার মানে এখানে ছিল 90,250 টাকা, তার সাথে আমরা আবার ওই যে 500 টাকা যোগ করে দিছি। এই যোগ করার ফলে আমার এই টাকাটা হয়েছে। আমি কি তোমাদের সবাইকে বুঝতে পারছি ভাই? তাহলে একটু সবাই মনোযোগ দিয়ে আবার শোনো। তার মানে আমরা প্রথমে যে পণ্য ক্রয় করছিলাম 85,000, তার সাথে কারবারি বাট্টা বাদ দিচ্ছি 4250 টাকা, এই যে 80,750 টাকা থাকছে তার সাথে আমরা বহন খরচ যোগ করছি 81,750 টাকা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের নিট ক্রয়। সিমিলারভাবে রূপকেরটাও হচ্ছে 85,000 টাকা, এখান থেকে 5% বাদ যে টাকা থাকছে তার সাথে আমরা এটা যোগ করছি, আমাদের ক্রয় জাবেদা এই যে যোগ করে হয়ে গেছে। এখন আমরা আরও কিছু বিষয় তোমাদের এখানে যে আলোচনা করার আছে, এই যে চালান নম্বর এটা আমাদের দেয়া থাকে, সূত্র এটা আমাদের দেয়া থাকে, তারপর হচ্ছে এই যে আমাদের ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব, এটা হচ্ছে জাস্ট আমাদের ধারে ক্রয়ের ডেবিট ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট হয় আর পাওনাদার হিসাব ক্রেডিট হয়। তো শুরুতেই তোমাদের যেমন আমি বলছিলাম যে ভাই এইখানে আমরা কেন ক্রেডিট লিখি এটা তোমাদের আমি একবার বুঝাবো। তার মানে এইটা ক্রেডিট লিখি, এই শাওন আর রূপক যেহেতু আমার পাওনাদার, এই শাওন আর রূপক যেহেতু আমার পাওনাদার, তো এই শাওন আর রূপক যেহেতু আমার পাওনাদার, তাহলে এই যে পাওনাদার হিসাব ক্রেডিট, তো এইখানে যেহেতু এরা আমার সবাই পাওনাদার, এরা সবাই যেহেতু আমার পাওনাদার, তাহলে আমরা এই পাওনাদারের নামগুলো লিখছি। তো পাওনাদার যেহেতু আমার এখানে নাম, এরা এদের এ যেহেতু ক্রেডিট হয়, ধারে ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এর জন্য আমরা ক্রেডিট লিখছি। আর এটা যদি আমাদের বিক্রয় জাবেদা হতো তখন কি হতো, তখন এখানে ডেবিট খাত হইতো, কারণ বিক্রয়ের তখন জাবেদা কি হইতো, দেনাদার দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। আমি কি বুঝতে পারছি তোমাদের সবাইকে? ওকে, তাহলে আমরা একটা ক্রয় জাবেদা কিভাবে করে আমরা বুঝলাম। আমরা হচ্ছে একটা বিক্রয় জাবেদাও সিমিলারভাবেই করব। বিক্রয় জাবেদা কে করে? বিক্রেতা তৈরি করে সাধারণত, ঠিক আছে? ওকে, এবার আমরা দেখি তাহলে আমাদের পরবর্তী কি, পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আমাদের বলছে হচ্ছে সাধারণ জাবেদা তৈরি করতে। কি তৈরি করতে বলছে? সাধারণ জাবেদা দেখিলে আমাদের তৈরি করতে বলছে। সাধারণ জাবেদা দেখিলে তৈরি করতে বলছে। কোনগুলো ব্যতীত? ক্রয় জাবেদা লেনদেন ব্যতীত। তাহলে ক্রয় জাবেদা কোনটা করে ফেলছি? এটা করে ফেলছি, এটা করে ফেলছি, এইগুলোর আমরা করব না। তাহলে আমরা কোনটা করব? আমরা করব হচ্ছে এবার বাকি যে চারটা লেনদেন আছে সেটা, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো এখানে বলা আছে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন 70,000 টাকা। ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন অথবা ব্যাংক থেকে উত্তোলন যেটাই বলা থাকুক এটা ব্যবসায়ের জন্য। শুধুমাত্র যদি এটা কি হয়, শুধুমাত্র যদি এটা মালিকের জন্য হয়ে থাকে তখন ওখানে তোমাকে অবশ্যই ক্লারিফাই করে বলে দেওয়া থাকবে। মালিকেরগুলো যদি হয়ে থাকে তখন তোমাকে ওভাবেই ক্লারিফাই করে বলে দেওয়া থাকবে। কি বলে দেওয়া থাকবে? যে ব্যবসার প্রয়োজনে মালিক ব্যাংক থেকে উত্তোলন করলো, মালিকের ব্যক্তিগত খরচ ব্যাংক থেকে করা হলো, অথবা মালিকের প্রয়োজনে হচ্ছে ব্যাংক থেকে টাকা নেওয়া হলো, অথবা মালিকের কোনো খরচ ব্যাংক থেকে নিয়ে করা হলো। এ ধরনের অবশ্যই ওই কথার মধ্যে মালিক বা অন্য কোনো কিছু ইনক্লুড করা থাকবে। তো তোমরা এটাকে খেয়াল করবা, যখন একটা ঘটনা ব্যবসায়ের জন্য স্বাভাবিকভাবে ঘটে তখন আর ওটাকে ক্লারিফাই দেওয়ার দরকার নেই বা দরকার হয় না। যেমন ব্যাংক থেকে উত্তোলন, তো ব্যাংক থেকে উত্তোলন কার জন্য হবে? স্বাভাবিকভাবে তো ব্যাংক থেকে উত্তোলন ব্যাংকের জন্যই হবে নাকি, মানে প্রতিষ্ঠানের জন্যই হবে। এটা তো মালিকের জন্য হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা তো ব্যাংকের লেনদেনগুলো আমরা লিখতেছি। বাট ইনকেস যদি এটা মালিকের জন্য হয় তখন অবশ্যই সেখানে কি হয়, মালিকের কথাগুলো আলাদা করে বলে দেওয়া থাকে। ওকে, ডান। আমরা তাহলে এটা দেখি, ব্যবসার প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। প্রথম কথা হচ্ছে এটা উত্তোলন মানে কিন্তু মালিকের উত্তোলন না, ব্যাংক থেকে উঠানো হলো। এটাকে যদি সুন্দর করে লিখি তাহলে উঠানো হলো আমার ব্যাংক থেকে, এটা হচ্ছে একটা কথা। তাহলে ব্যাংক থেকে যেহেতু আমি উঠাইছি, আমার নগদ টাকা কি হয়েছে? বাড়ছে। তার মানে নগদ দান হিসাব ডেবিট। এরপরে ব্যাংকের টাকা আমার কমছে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। এইটা হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট বা জাবেদা। কেন দেখো, ব্যাংক থেকে যখন আমি টাকাটা উঠাইছি তখন এটা নগদে কনভার্ট হয়েছে, আমার একটা এ বাড়ছে। আর আমরা এটা জানি যদি এ বাড়ে তাহলে ডেবিট হয়। আবার ব্যাংকের টাকা কমছে, ব্যাংকটাও হচ্ছে আমার অ্যাসেট, ব্যাংকটাও আমার একটা অ্যাসেট, তার মানে আমার এ কমছে। আর আমরা এটা ভালো করে জানি, যদি এ কমে মানে অ্যাসেট যদি কমে তাহলে হচ্ছে ক্রেডিট হয়। এই হচ্ছে আমাদের জাবেদার রুলস। সো আমরা এটা জাবেদার রুলস অনুসারে একবার সম্পদ বাড়ছে এর জন্য ডেবিট, আর একবার সম্পদ কমছে এর জন্য credit. Okay, got it? Okay, আমরা তাহলে শুরু করি এবার পরবর্তীটা। পরবর্তীটা কি বলছে? ব্যবসায়ের হিসাব রক্ষণের জন্য 35,000 টাকায় একটি কম্পিউটার ক্রয়। যখন আমরা এভাবে কম্পিউটার, মনিটর, তারপর হচ্ছে প্রিন্টার বা আনুষঙ্গিক এই যে খরচগুলো করব, তখন আমরা এটাকে কি বলি? তখন আমরা এটাকে বলি অফিস সরঞ্জাম।
তো আমরা যেহেতু একটা অফিস সরঞ্জাম কিনছি, অফিস সরঞ্জাম আমরা কিনছি, অফিস সরঞ্জাম আমরা কিসের জন্য কিনছি? অফিস সরঞ্জাম আমরা অফিসের জন্য কিনছি। যেহেতু এটা আমরা অফিসের জন্য কিনছি, তাহলে আমার এটা একটা অ্যাসেট বাড়ছে, তার মানে অ্যাসেট যেহেতু বাড়ছে তাহলে হচ্ছে এটা ডেবিট। অ্যাসেট যেহেতু বাড়ছে তাহলে হচ্ছে এটা আমার ডেবিট। অ্যাসেট যেহেতু বাড়ছে তাহলে এটা হচ্ছে আমার ডেবিট। এবার আমরা আসি, যেহেতু এটা অ্যাসেট বাড়ছে ডেবিট, তাহলে এটা কিনতে আমার কি লাগছে? টাকা লাগছে। এখন এটা কি আমি ধারে ক্রয় করছি এমন কিছু বলা আছে, বা আমি ব্যাংকে ক্রয় করছি এমন কোনো কিছু বলা আছে? বলা নাই। তার মানে এটা আমি নগদে ক্রয় করছি, তার মানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তার মানে এটা দ্বারা আমরা কি করব? আমরা এটা দ্বারা আমরা দেখো, এইটা দ্বারা যখন আমাদের একটা সম্পদ বাড়ছে আর একটা সম্পদ কমছে, এটা দ্বারা হচ্ছে আমাদের একটা সম্পদ বাড়ছে, তার মানে প্রথমে আমরা অফিস সরঞ্জাম কি করছি? অফিস সরঞ্জাম আমরা ডেবিট লিখছি। এবার হচ্ছে আমরা নগদান হিসাব ক্রেডিট লিখলাম, কারণ হচ্ছে আমরা নগদ টাকা দিয়ে একটা অফিস সরঞ্জাম ক্রয় করছি, তার মানে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। ডান, ওকে। তারপরে আমরা দুইটা পেয়ে গেছি। এরপর বলছে শাওন ট্রেডার্সকে পণ্য ফেরত দেওয়া হলো, শাওন ট্রেডার্সকে পণ্য ফেরত দেওয়া হলো ৫,০০০ টাকা। শাওন ট্রেডার্সকে আমরা প্রথমে যে ধারে ক্রয় করছিলাম, এটার একটু ব্যাকগ্রাউন্ডটার জন্য তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দাও। যখন আমরা শাওনের কাছ থেকে ক্রয় করছিলাম তখন আমাদের কি হয়েছিল জাবেদাটা, তোমাদের সুবিধার জন্য আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাচ্ছি, একটু কনসেন্ট্রেশন দাও, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, এই ছিল আমার তখন শাওনের কাছ থেকে আমি যখন ধারে পণ্য ক্রয় করছিলাম, কারণ ধারে পণ্য ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, সো ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, এটা ছিল তখন। আমি তোমাদের সবসময় একটা কথা বলি যে লক্ষ্মী ভাই, যখন হচ্ছে গিয়ে ক্রয় হবে বা বিক্রয় হবে সাধারণত ধারে, তো এটা যখন ফেরত হয়ে যায় তখন তার উল্টাটা হয়, জাস্ট ক্রয়টাকে আমরা উল্টাই দিলেই যা হয় সেটা। তাহলে তখন কি হবে, আমরা এখানে দেখো উল্টাই দিলে এখন কি লিখবো, পাওনাদার আগে কি ছিল, পাওনাদার আগে ছিল ক্রেডিট, এখন হবে পাওনাদার হচ্ছে ডেবিট, পাওনাদার এখন কি হলো ডেবিট। আর এই ক্রয় কি ছিল, ক্রয় কি ছিল ডেবিট, এখন কি হবে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ওকে, পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এখন কেন ক্রেডিট হলো সেটার এক্সপ্লেনেশনে দিব। প্রথমে এখানে ক্রয় কেন ডেবিট হয়েছিল লক্ষ্মী ভাই? ক্রয় ডেবিট হয়েছিল সবাই, এটা হচ্ছে আমার এক্সপেন্স বাড়াইছিল, ব্যয় করছিল, এর জন্য ডেবিট। আর এটা কেন ক্রেডিট হয়েছিল, এটা আমার একটা এল বাড়াইছিল, দায়, দায় বাড়লে ক্রেডিট। আমরা এটা ভালো করে জানি যে সম্পদ অবলিক সম্পদ অবলিক সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে ক্রেডিট, যদি কমে তাহলে ডেবিট। ওকে, আর এদিকে হচ্ছে মূলধন দায়, মূলধন দায় এবং আয় যদি বাড়ে তাহলে হচ্ছে ক্রেডিট, যদি কমে তাহলে হচ্ছে ডেবিট। ওকে, তো এইটা তখন এমন হয়েছিল, এখন কি হয়েছে, এটার বেলায় কি হলো? তো তখন আমি ক্রয় করছিলাম, এর জন্য আমার কি হয়েছে? ব্যয় বাড়ছিল। এবার আমার ব্যয় কি হয়েছে? কমছে, যেহেতু আমি এটা ক্রয় ফেরত দিচ্ছি। তো ব্যয় কমলে তখন কি হয়? তখন ব্যয় কমলে হয় এখানে ডেবিট, সরি ব্যয় কমলে এখানে হবে কি? ক্রেডিট। ব্যয় কমলে এখানে কি হবে? ক্রেডিট। আর এইখানে দায় যে আমার কমে গেছিল, এই যে দায় প্রথমে বাড়ছিল, এবার আমার দায় কি হয়েছে? দায় আমার কমছে, আর দায় কমলে কি হয়? ডেবিট হয়। তাহলে সূত্রতে আমরা কি জানতাম? যে সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে ডেবিট, যদি কমে তাহলে ক্রেডিট। তাহলে এখানে হচ্ছে কমছে, এর জন্য হচ্ছে এটা ক্রেডিট। আর দায় অবলিক মূলধন অবলিক, দায় অবলিক মূলধন অবলিক কি হচ্ছে? আয়, যদি বাড়ে তাহলে হচ্ছে ক্রেডিট, আর যদি কমে তাহলে হচ্ছে ডেবিট। তাহলে এই যে দায় আমার এখানে কমে গেছিল, এর জন্য হচ্ছে ডেবিট। সো তোমাদের এই ব্যাকগ্রাউন্ডটা বোঝানোর জন্য আমি দুইটা জাবেদা একসাথে করে দিলাম, আমার বিশ্বাস এটা তোমাদের উপকারে আসছে। এরপরে হচ্ছে রকি ভাই দেখো, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। ওকে, সহজ কথা আগে দেখি, মালিক কিছু নিলে সেটা উত্তোলন, মালিক কিছু নিলে সেটা উত্তোলন, মালিক কিছু নিলে সেটা উত্তোলন। আর উত্তোলন যদি বাড়ে তাহলে হচ্ছে ডেবিট, কারণ উত্তোলনটা বাড়ছে, মালিক নিয়ে গেছে। আর মালিক কি নিছে? এটা পণ্য নিছে। যেহেতু মালিক পণ্য নিছে, পণ্যের নামে কোনো হিসাব হয় না, ওইটাকে আমরা বলি ক্রয় হিসাব। তার মানে ক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট, ক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। এখন যদি নগদ নিত তাহলে তুমি এখানে নগদ লিখতা, যদি ব্যাংক নিত তাহলে তুমি এখান থেকে ব্যাংক লিখতা। মালিক কিছু নিলেই উত্তোলন, আর উত্তোলন বাড়লে ডেবিট। এবার যেটা কমুক, ক্রয় কমুক মানে পণ্য কমুক বা নগদ কমুক বা ব্যাংক কমুক, তাহলে ওটা কি হবে? ক্রেডিট হবে। এই হচ্ছে আমাদের জাবেদা। এটা খুবই ইজি ছিল। আমরা এবার দেখি আসলে আমরা তোমাদের সলিউশনগুলো আরেকবার একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো জাবেদাটা, এখানে আমি যেগুলো যেগুলো তোমাদের করতে বলছি সেগুলো সেগুলো তোমরা করে ফেললাম। প্রথমে আমরা কি করছি, ব্যাংক থেকে উঠাইছি। তাহলে ব্যাংক থেকে উঠাইলে হচ্ছে আমাদের নগদান এবং ব্যাংক গেছে। আমরা কারণটা আমাদের মনের মতো ছোট করে লিখে দিব, এত জটিলতা যাব না, ঠিক আছে? ব্যাংক থেকে উত্তোলন এইটুকু লিখলেও তোমার কোনো সমস্যা ছিল না। এই করা হলো, আমার দুই লাইন বাড়তি লেখার দরকার নাই। কম্পিউটার ক্রয় হলো, ঠিক আছে, লিখলাম। অথবা এখানে লিখতে পারতাম অফিসের জন্য কম্পিউটার ক্রয়, শেষ, এই করা হলো দরকার নেই। অফিস সরঞ্জাম নগদান, পাওনাদার, আর হচ্ছে ক্রয় ফেরত। কেন পাওনাদার? এখানে হচ্ছে আমার এল কমছে, আর এখানে হচ্ছে ক্রয় ফেরত আমার এক্সপেন্স কমছে, আমি তোমাদের আগেই বুঝাই দিয়ে আসছি। দেন হচ্ছে উত্তোলন, মালিক কিছু নিলেই আমার উত্তোলন, উত্তোলন মানে ড্রয়িং, ড্রয়িং যদি বাড়ে তাহলে হচ্ছে ডেবিট, তো আমরা এটা জানি, আমরা ডেবিট হয়েছে। আর যেহেতু পণ্যদ্রব্য নিছে তার মানে ক্রয় কমে গেছে, মানে একটা এক্সপেন্স কমে গেছে, কমে গেলে হচ্ছে ক্রেডিট। সো এই হচ্ছে আমাদের অ্যান্সার ক খ গ আমরা চমৎকারভাবে সলভ করলাম। আমি বিশ্বাস করি তোমরা সবাই খুব ভালো মতো এটা বুঝতে পারছো, এবং তারপরে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, আমার বিশ্বাস তোমরা যদি রিপিটেডলি ভিডিওটা দেখো তোমরা সব কিছু ইজি হয়ে যাবে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা শেষ করে আমি হচ্ছে গিয়ে এখন শেষ করছি আমাদের বোর্ড ভিত্তিক এই কোশ্চেন যেটা ছিল সেটা, এবং আমরা ইনশাআল্লাহ পরবর্তী কোনো বোর্ড নিয়ে তোমাদের সাথে হাজির হব। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সবার জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ।